আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস যারা যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আশা করি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে রান্না হচ্ছে চিকেন। দেখুন আমাদের মতো চিকেনগুলো কেটে নিচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখুন এখানে বাসাল, তো এখানে বাসাল রেডি করা হলো, তুম, তারপরে জিঞ্জাবের, ফেলফেল। তো আপনারা মনে কিছু করবেন না, এগুলোর নাম হলো আরবি নাম, তো আপনারা তো বাংলা জানেনই। তো এটা আদাস ডাল, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি ডাল। তো ডাল রেডি হয়ে গেল। এখানে রোজ ভাতটাও রেডি হয়ে গেল, বাংলা ভাষায় বলে রোজ। তো তেল আমাদের বসে গেছে, তো তেল আমরা সিধা করতেছি হিট দিয়ে। এখানে ফ্রাই প্যান বসা দেওয়া হলো। তো ফ্রাই প্যানটা গরম হলে আমরা তেল ঢেলে দেব। তো বন্ধুরা দেখো এখন জেত ঢেলে দিল, এখানে আরবি ভাষায় বলে জেত। তো এই দেখো মতো মাঝখান দিয়ে আবার ডিম, একটা ডিম আসছিল কেটে থেকে উঠছিল না, তো এই ডিমটা এখানে ছেড়ে দিল তেলের মাঝে। তো এখানে দেখো ডিমটা ভাজা হয়ে গেল গরম তেলের মাঝে ঢেলে দেওয়ার কারণে। তো এই ডিমটা আমরা পরে অবশ্য খেয়ে নেব, তো মনে নেই লবণ দেওয়ার জন্য, তো আবার উল্টে দেওয়া হলো। তো বন্ধুরা উল্টে পাল্টে ডিমটাকে ভেজে নেওয়া হচ্ছে। দেখো এখন সুন্দরভাবে ভেজে ভেজে হচ্ছে। এটা প্রবাসীর ডিম। দেখো আমাদের মুরব্বী ঠান্ডায় কোথায় চলে যাচ্ছে। এই দেখো ডিমটা হয়ে গেল। তো এখানে আরও তেল দিয়ে দেওয়া হচ্ছে চিকেন রান্না করার জন্য। তোমরা যারা চিকেন রান্না করতে পারো না, এইভাবে রান্না করবে। দারচিনি, তো ওই যে বলছিলাম পেঁয়াজ রসুন আদা বাটা যা আছে সব কিছু দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে ভেজে নেওয়া হবে। তো তোমরা এইভাবে ভেজে নেবে। হেল, এইটাকে বলে হেল, যেটা আমরা বলি হলো, তো এলাচ দিয়ে দেওয়া হলো, দেখলেন। তো এখন ভালো করে দেখুন আদাটা হয়ে গেছে। তো এখানে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা পরিমাণ মতো লবণগুলো দিয়ে দিবেন। তো দেখুন এখানে আরও লবণ দেওয়া হচ্ছে। তো আপনারা পরিমাণ মতো আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। তো আমরা লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়া হচ্ছে লবঙ্গ। তো লবঙ্গর আরবিটা আমি সঠিক জানি না, ভুলে গেছি, তাই বলতে পারলাম না। এই হলো ফিলফিল আসওয়াদ, এটাকে আসওয়াদ বলে, কালা গোলমরিচ এটাকে বলে আমরা, দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা দেখুন ফিলফিল আহমার দিয়ে দেওয়া হলো। এটাকে লাল মরিচ, রেড চিলি যেটা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, যা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই দেখুন হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। তো হলুদ এখন অল্প পরিমাণ দিয়ে দেওয়া হলো হলুদ। তো বন্ধুরা এটা হলো মিক্স মশলা দিয়ে দেওয়া হলো। দেখুন মিক্স মশলা দিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই এইভাবেই দিবেন, আমরা যে পরিমাণে দিছি। তো ইনশাল্লাহ লাস্টে দেখতে পারবেন কত স্বাদ হয়েছিল। তো এই দেখুন এখন পেস্টটাকে ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি মশলাকে। আমরা ভালোভাবে অনেকক্ষণ কষাবো। তারপর দেখুন এখন আমাদের মতোকে একটু দেখালাম হালকা পাতলা। তো এখন দেখুন আবার একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল যেহেতু কম হয়েছে, পেঁয়াজ বেশি ছিল। তো এখানে ধনিয়ার গুঁড়া ছিল বাকি, তা আমাদের মনে ছিল না। এখন ধনিয়ার গুঁড়াটা দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। তো আপনারা ভালোভাবে সব মশলাগুলো দেখছেন তো অবশ্যই ভালোভাবে দিবেন, এরপরে কষিয়ে নেবেন। তো একটা কথা মনে রাখবেন, কষানোর মাঝে এলো মাংস তরকারির স্বাদ, যত কষাবেন ততই স্বাদ হবে। আপনারা ভালোভাবে কষিয়ে নেবেন। আমাদের এখন পেঁয়াজ মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখুন ডালটা হয়ে গেছে কত সুন্দরভাবে। একটু পর তেলানি দেওয়া হবে ডালটাকে। এই দেখুন মাংস ঢেলে দিল। এখন মাংসগুলো সিদ্ধ করে নেব। তো এইভাবে অনেকক্ষণ আপনার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখান থেকে পানি উঠবে, আপনারা কেউ পানি দেবেন না। আগে যদি পানি দিয়ে দেন তাহলে মাংসটা ভালো লাগবে না। পানিটা যে পানিটা বের হবে এই পানিটাই সিদ্ধ করে নেবেন আপনারা। তো দেখুন আমাদের মাংসটা এখন ভালোভাবে লেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আপনারা ঠিক এভাবে দেবেন। দেখুন এখন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে মোটামুটি। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন পাকানোর জন্য। তো আমরা ভিডিও অনেক লম্বা হলো, তো আপনারা দেখবেন সবসময়। তো দেখে যদি পাক করেন এইভাবে পাক করবেন। দেখুন এখন ভালোভাবে কষায় নেওয়া হচ্ছে। পানি আমরা কিন্তু দিইনি, তো আপনারা পানি দিবেন না, যা বেশি শুকিয়ে যাবে আপনারা একটু পানি দিবেন। আমাদের গরম পানি আছে, তো আমরা একটু গরম পানি দিব অল্প একটু, তো আমরা বেশি পানি দিব না এটাকে। এখন দেখুন মতুয়া চেটে নিচ্ছে। দেখুন হয়ে গেল আমাদের রান্নাটা আজকে কেমন হলো অবশ্যই জানাবেন। দেখুন মোটামুটি এখন উপরে তেল ভাসতেছে, তার মানে মোটামুটি হয়ে গেছে। তো আমরা আরও কষিয়ে নিব, আরও অনেকক্ষণ কষিয়ে নেব, একটু পানি দেবো, তারপর হলো আমাদের রান্না শেষ হবে। তো দেখুন একটু খাওয়ার জন্য চেক করার জন্য আর কি উঠিয়ে নিলাম। তো এখন আমিও খেয়ে নিচ্ছি। তো দেখুন একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দেবো হাফ লিটারের। তো বন্ধুরা আপনারা এইভাবে রান্না করার চেষ্টা করবেন, অবশ্যই স্বাদ হবে। তো ইনশাল্লাহ আপনারা সবসময় এইভাবে, যারা রান্না জানেন না এইভাবেই করবেন, আমরা এইভাবেই করি সবসময়। তো এখানে জিরা ভেজে নেব। এখন দেখুন চুলাতে জিরাগুলো দিয়ে দিলাম পাতিলে। তো এখন জিরাগুলো হয়ে গেছে। তো জিরা ভাজা তো আর সম্পূর্ণ দেখানোর দরকার নেই, তাই দেখা এলো না। এই দেখুন এখানে আমরা এখন আমি পিষে নিচ্ছি। তো এখানে আমাদের যেহেতু ব্লেন্ডার নেই, আমরা হাতেই করতে হয়। তো আমি পারতেছিলাম না, এক পর্যায়ে মতো নিয়ে নিল। তো দেখো বন্ধুরা এখন গুঁড়ো হয়ে গেছে, জিরার ফাঁকিগুলো হয়ে গেল। তো এখন এই ফাঁকিগুলো একটা ডিব্বার মাঝে রেখে একটু পর দিয়ে দেব। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে ডাল তেলানি দেবো, তো তাই আদা রসুন এটার ভিতরে ছাড়বো, তেলানি করবো। এই দেখো ছেড়ে দিল, তেলানি হয়ে যাবে এখন। তোমরাও ডাল এইভাবে তেলানি করে নেবে। একটু জিরে দিয়ে দিল, বাস এইটুকুই। তেলানির মাঝে বেশি কিছু লাগে না, একটু রসুন একটা পেঁয়াজ দিছি বাস। এই দেখো আমাদের তরকারিটা একটু পানি টেনে আসবে, তারপর নামিয়ে নেব। তো তেজপাতা দিয়ে দিলাম এটাতে। তো বন্ধুরা এই দেখো তেলানি হয়ে গেল, কেমন হলো তেলানিটা অবশ্যই জানাবে। আমাদের তেলানি হয়ে গেল।
তো আশা করি তোমরা বন্ধুরা এইভাবেই পাক করবে সবসময়, তোমাদের রান্না অনেক ভালো হবে। তো বন্ধুরা দেখো কাছাকাছি হয়ে গেছে আমাদের তরকারিটা, আর 5 মিনিট পর নামিয়ে তো বন্ধুরা আমাদের এখন নামানোর সময় হয়ে গেছে। দেখো বন্ধুরা তরকারিটা। তো বন্ধুরা একটু জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো। তো আশা করি কেমন হলো অবশ্যই জানাবি কমেন্ট করে।